তোমরা কি কেউ জানো চা প্রথম ভারতে কিভাবে আসে? কেই বা চাষ করে? কেই বা প্রথম চা পান করে থাকে বাঙালি হিসাবে? চলো বলি, আজকের টপিক চা। শুধু আজ থেকে না, বহু যুগ ধরে বাঙালিদের কাছে চা একটি ইমোশন। চা চাষ করেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যা সম্ভবত 1818 সালে। এইভাবেই ভারতবর্ষ তথা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের কাছে চা ছড়িয়ে পড়ে। তবে 1857 সালে বাঙালিরা ধীরে ধীরে চা পান করতে শুরু করে। তবে সম্ভবত পণ্ডিত অতীশ দীপঙ্কর বাঙালি হিসাবে প্রথম চা পান করে। তবে এটি সঠিক তথ্য কিনা জানা যায়নি। তবে 1857 সাল থেকে আজও বাঙালিদের কাছে চা একটি ইমোশন, যা ঘরে বাইরে সব জায়গাতেই আমরা এটিকে ব্যবহার করে থাকি এবং দেশে বিদেশেও আমরা সব জায়গায় চা পান করে থাকি। কি তাই তো বাঙালি? এর স্বাদ অতুলনীয়, যা আমাদের কাছে আজও এক অতুলনীয় স্বাদ। তো তোমরা এই চায়ের ব্যাপারে ইনফরমেশনগুলো কাকে জানতে আমাকে কমেন্টে জানিও, আর আমার ইনফরমেশনগুলো সঠিক কিনা সেটাও জানিও। Thank you for watching and subscribe my channel. Thank you.